সিরিয়াসলি, মানে এই সাইকো দাদুর মন মতো বিয়ে হয় নাই, কাজ হয় নাই বলে উনি ওনার এত বড় আধ বুড়া ছেলেরা তার পোলাপানের সামনে বেত দিয়ে পিটাইতেছে। সিরিয়ালটা হচ্ছে একটা গ্রামের মেয়ে শহরের ছেলে টাইপের সিরিয়াল। এই সিরিয়ালের মেইন ক্যারেক্টার হচ্ছে এই সাইকো দাদু। এই সিনটা দেখে আমার এত কষ্ট লাগছে, এত জবলেস কেন আপনারা? Hello friends, welcome to a brand new episode of এসো সিরিয়াল দেখি বাস্তবতা শিখি। আজকে আমি যে লেজেন্ডারি সিরিয়ালটা নিয়ে কথা বলতে যাচ্ছি,
প্রাণ দিতে চাই।
এই এটা না, এক মিনিট সরি, I ভুসি ঠিকটা দে, আরেকবার ভুল করলে না কানের গোড়ায় দিব একেবারে। হ্যাঁ, অঙ্কুশদার মতো এক কথায় বললে সিরিয়ালটা হচ্ছে একটা গ্রামের মেয়ে শহরের ছেলে টাইপের সিরিয়াল। এরা দুইজন এই সিরিয়ালের নায়ক নায়িকা হলেও এই সিরিয়ালের মেইন ক্যারেক্টার কিন্তু এদের দুইজনের একজনও না।
সিরিয়ালের মেইন ক্যারেক্টার হচ্ছে বুইড়া বেটা।
এই ভুসি, তোকে বলছি না সবার মধ্যে এসব ভাষায় কথা বলবি না, হ্যাঁ? Because এই সিরিয়ালের মেইন ক্যারেক্টার হচ্ছে এই সাইকো দাদু, আর এই সিরিয়ালের মেইন ডায়লগ হচ্ছে,
আমি যা করছি তোর মঙ্গলের জন্য করছি।
হ্যাঁ পারফেক্ট, এই সিরিয়ালের মেইন ডায়লগটাই হচ্ছে আমি যা করি তোদের ভালোর জন্য করি, কিন্তু কি যে ভালো হয় সেটাই আর কেউ দেখতে পায় না।
বিয়েটা হলে কিন্তু খুনাখুনি হয়ে যাবে, হয় ও মরবে না হয় আমি।
আমি তো বিয়ে করতে চাই না।
দুইটা অ্যাডাল্ট মানুষ সজ্ঞানে স্বেচ্ছায় বলতেছে যে তারা বিয়ে করতে চায় না, বিয়ে করলে যে কোনো মোমেন্টে ফাটাফাটি লাগবে, কিন্তু না, উনি একশো রকমের ঝামেলা করে ওই দুজনেরই বিয়ে দেওয়া হবে। পারুল বলতেইছে আমি বিয়ে করতে চাই না, আমি পড়ালেখা করতে চাই। উনি একশো রকমের ঝামেলা করে পারুলের বিয়ে দিবে, নানান রকমের অশান্তি হবে, আর একটু কিছু হতে না হতেই পড়ালেখাটাই ক্যান্সেল করে দিবে। এই সিনটা দেখে আমার এত কষ্ট লাগছে
আমি যা করছি তোর মঙ্গলের জন্য করছি,
একদম। যে নাতনি বিদেশে পড়তে যাইতে চায় তাকে বিদেশে তো যাইতেই দিল না, উল্টে গ্রামে বিয়ে দিয়ে ফেলায় রাখছে। আর তারপরে বলবে হ্যাঁ ভালো করতেছেন তো, আপনার ভালোর জ্বালায় তো একেবারে সব কিছু ভাইসে যাইতেছে।
তোর মঙ্গলের জন্য করছি।
সাইকো কোথাকার। বাইশ বছরের নাতনি দেখেই বোঝা যাইতেছে কত ছোট একটা মেয়ে, তার সাথে উনি বিয়াল্লিশ বছরের রোবট আঙ্কেলের বিয়ে ঠিক করছে। নাতনি তো দূর, নাতনির মায়ের কথাও উনি কানে নেয় না, মানে যার বিয়ে তার মায়ের কথারও কোনো দাম নাই।
তোর মঙ্গলের জন্য করছি।
আইরনি শব্দটা মনে হয় সাইকো দাদুর জন্যই তৈরি হয়েছিল।
সবার মঙ্গল করার নামে এবার এই অত্যাচারটা আপনি বন্ধ করুন।
পিসি স্যাভেজ, মানে এই নাটকের শুরু থেকে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে পিসি সবচাইতে বেশি নিউট্রাল অ্যান্ড সাহসী মানুষ। Only her opinions make sense to me.
পিসির ভাইরা যেরকম পিসিক সাপোর্ট দেয় না, সেরকম তুই আর দাদাও কখনো আমাকে সাপোর্ট this না। খালি মা বাবার চামচামি করে করে আমাকে ধরাই দিস. শোন দিদি, সম্পত্তির লোভ অনেক খারাপ জিনিস, এগুলো এত বেশি রাখতে নাই।
না, হ্যাঁ সিরিয়াসলি, এটা কোন লেভেলের অসুস্থ ফ্যামিলি ভাই? মানে এই সাইকো দাদুর মন মতো বিয়ে হয় নাই, কাজ হয় নাই বলে উনি ওনার এই এত বড় আধ বুড়া ছেলেরা তার পোলাপানের সামনে বেত দিয়ে পিটাইতেছে, মানে কেন? আর কেউ কিছু বলেও না, অ্যাজ if এটা খুব নর্মাল একটা কাহিনী, সবার বাড়িতে হয়। স্ক্রিপ্ট রাইটার এগুলা কি চিন্তা করে স্ক্রিপ্ট লিখছে, আর আমি কেন এগুলা দেখতেছি বসে বসে?
আমি এখানে কিছুতেই থাকতে পারবো না।
পারবে না, এটাই তো স্বাভাবিক, সম্ভব না কলকাতা থেকে ওখানে যায় পারা।
ও বাড়ির সমস্যা এ বাড়িতে টেনে আনবে না।
সিরিয়াসলি দুই হাজার পঁচিশে দাঁড়ায় একটা মেয়ের ফ্যামিলি এই কথা বলতেছে? মানে উনিশশো পঁচিশ দিলে তাও মানা যায় তো কষ্টসিষ্ট করে, বাট দুই হাজার পঁচিশে দাঁড়ায় স্ক্রিপ্ট রাইটার আর কি কি দিয়ে এনাকে তৈরি করছে ভগবান জানে।
Stop it. Get some help.
Bangla serial হবে আর থার্ড পার্টি থাকবে না, এটা হতেই পারে না। নায়ক বড়লোক হোক বা গরিব, নায়ক বেকার হোক বা হার্টথ্রব, নায়ক যেরকমই হোক না কেন, নায়কের জন্য সব সময় একজন থার্ড পার্টি মানে রেডিই থাকবে। মানে সিরিয়াসলি মানুষ কতটা জবলেস, তার নিজের জীবনে কিছু করার নেই যে হ্যাঁ আমি অমুক টার্গেট ফিল করতে চাই কি আমি জীবনে এটা অ্যাচিভ করতে চাই, না, তার জীবনের একটাই লক্ষ্য, আমি নায়ককে বিয়ে করতে চাই, আমি ওই মেয়েটাকে সরাতে চাই, আমি ওই মেয়েটাকে শেষ করতে চাই। মানে কেন?
সময় খালি পারুল পারুল পারুল, ডিসগাস্টিং, আমার সহ্য হয় না ওকে।
মানে তার সম্মান বাঁচাইছে, তার জীবনও না, তার সম্মান বাঁচাইছে পারুল, সে সেই পারুলকেই বাঁচ দিতেছে। না, আমি এটা আর দেখতে পাচ্তেছি না। সো ফ্রেন্ডস, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।